আহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে যদিও বা পূর্বে ঘোষণা দেওয়া ছিল সন্ধ্যা সাতটায় লাইভে আসব, কিন্তু এর মধ্যে জরুরি একটি মিটিং করার জন্য এবং আমাদের আগামীকালের কি প্রোগ্রাম হবে সেই প্রোগ্রামের বিষয়ে সিদ্ধান্ত নিতে গিয়ে আমরা বায়তুল মোকাররমে একটি বায়তুল মোকাররমে মসজিদে একটি জরুরি মিটিংয়ে বসেছিলাম এবং সকল যারা ঢাকায় উপস্থিত আছে সেই শিক্ষকদেরকে নিয়ে আমরা একটি সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং সিদ্ধান্ত অনুযায়ী আগামীকাল প্রেস ক্লাবের সামনে আমাদের প্রোগ্রাম চলবে ইনশাল্লাহ। আমরা এই সিদ্ধান্তে আছি এবং আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে ইতিমধ্যে আপনারা কয়েকটি চিঠি দেখতেছেন বিভিন্ন ধরনের। আমাদের গতকালের প্রোগ্রামের যে চিঠি স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তি সেটা এসেছে, এরপরে আরও কিছু চিঠি এসেছে। চিঠি হাজারো আসে হাজারো যায়, কিন্তু বাস্তবায়ন হয় না। আমাদের দাবি একটাই যে বাস্তবায়ন। এই বাস্তবায়নের দাবিতে আমরা এত কিছু করতেছি। এখন জানেন যে আজকে সারাদিন, গতকাল সারাদিন বৃষ্টিতে ভিজছি, আজকে সারাদিন অনেক পরিশ্রম, এর মধ্যে পুলিশের নেক্কারজনক ঘটনা না আমাকে সহ অনেক কয় ভাইকে গ্রেপ্তার এবং পরে পরবর্তীতে ছেড়ে দেওয়া এবং আন্দোলন না করার শর্ত যোগ করা, আর এগুলো একটা ষড়যন্ত্র। তো আমি আপনাদেরকে কে অবহিত করতে চাই, সেটা হচ্ছে যে আমি আপনাদের যে কথা দিয়েছি সেই কথা অনুযায়ী কাজ চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। কিন্তু আপনারা যারা কথা দিয়েছেন তারা কথা রাখবেন কি রাখবেন না এটা আপনাদের বিষয়। তবে আমি আজকে আসলেই আশ্চর্য হয়েছি যে এত শিক্ষক প্রোগ্রাম চালানোর জন্য আর আমাদের পাশে ছিলেন এবং এত শিক্ষক উপস্থিত হয়েছিলেন। আমি তো আশ্চর্য হয়ে গেছি যে সাধারণ কোনো প্রোগ্রামে এইরকম শিক্ষক উপস্থিতি হয় না। তারপরেও অনেক শিক্ষক উপস্থিত হয়েছিলেন এবং আমরা ইতিমধ্যেই আমাদের গ্রেপ্তার যারা হয়েছিল তাদের নাম এবং প্রাতিষ্ঠানিক সাংগঠনিক পরিচয় আজ সেগুলো মিডিয়ায় দিয়েছি এবং সকল জায়গায় এক গোয়েন্দা সংস্থাদের দেওয়া হয়েছে। তবে আজকে আপনারা জানেন যে আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রটা ছিল অত্যন্ত কঠিন এবং কঠোর। এই কঠিন এবং কঠোর ষড়যন্ত্র যে আমরা মোকাবেলা করে এখনও আছি এবং এবং আগামীতেও ইনশাল্লাহ থাকবো। কোনো ষড়যন্ত্রই আমাদেরকে কে প্রতিহত করতে পারবে না। আপনারা জানেন যে আজকে আমাদের প্রথমে বলা হয়েছিল যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির আন্দোলন স্থগিত, তাহলে আপনারা কারা? এরপরে আমরা কিন্তু পোস্টার পাল্টিয়েছি আমাদের যে অনুদানভুক্ত অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য পরিষদ। এরপরে পুলিশের কি কথা ছিল যে ডিএমপি কমিশনারের অনুমোদন লাগবে, আমরা তৎক্ষণাৎ কিন্তু অনুমোদনও নিয়েছি। এরপরে অনুমোদন যখন নিতে যাই তখন আশ্চর্য হয়েছি আমি, আমাকে ডিএমপি কমিশনারের ডিসি মাসুদ স্যার উনি ফোন দিয়েছেন এবং উনি নিশ্চিত যে আমাকে গ্রেপ্তার করতেই হবে। এবং এরপরে আমি যেটা দেখলাম যে আপনার আপনার প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এনএসআই এর যিনি দায়িত্বে আছেন, আমার গ্রেপ্তারের পূর্ব মুহূর্তে আমি তাকে ফোন দিলাম যে ভাই এইরকম অবস্থা, আমাকে তো গ্রেপ্তার করবে। তো বলল যে ভাই আপনাদের ওইখানে না থাকাই ভালো, হলো গ্রেপ্তার হবে, এটা উপরের সিদ্ধান্ত। এরপর গ্রেপ্তার হওয়ার পর আমরা যখন পুলিশের হেফাজতে ছিলাম, সেইখানে আমাদেরকে যতটুকু তথ্য জানানো হয়েছে যে আমরা রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত এবং আমরা সরকার বিরোধী বিভিন্ন সংগঠনের সাথে জড়িত। আলহামদুলিল্লাহ আজকে আমাদের সাথে যারা অ্যারেস্ট হয়েছিলেন তাদের মধ্যে একজন ছিলেন আমার খুলনার এক ভাই ইব্রাহিম হোসেন, ওনার নাম আরশনগর আর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার, ওনার নাম ইব্রাহিম হোসেন হোসেন উনি আমাদের জামাতের সেক্রেটারি জেনারেল ইতিমধ্যে দেখেছেন, যিনি বিভিন্ন পত্রপত্রিকায় ইবতেদায়ী মাদ্রাসার ফাইলের বিষয়ে বলেছেন, তিনি ওনার সাথে জেলে একসাথে অনেক দিন ছিলেন এবং সেই সাথে উনি এখনও জামাতে ইসলামের ইউনিয়নের মেম্বার, রোকন এবং দশটা মামলার আসামি ফেসিবাদী সরকারের। এবং আমাদের সাথে এনায়েতুর রহমান ছিল, তিনি ঢাকা মহানগর জামাতের রোকন সদস্য। এছাড়া আমাদের সাথে শহীদুল ইসলাম সাদ্দাম ভাই ছিল, সে জামাতের রোকন ক্যান্ডিডেট এবং ইউনিয়ন সেক্রেটারি। তো শেষ পর্যন্ত গোয়েন্দা সংস্থা আমাদের সমস্ত তথ্য নেওয়ার পরে আমরা যে সরকার বিরোধী বা রাষ্ট্রবিরোধী কোনো সম্পৃক্ততা আমাদের মধ্যে নাই আর নাই, এই জন্য আমাদেরকে সম্মান সহিত তারা এটা ছেড়ে দিয়েছেন এবং তারা মৌখিকভাবে আশ্বস্ত করেছেন যে আগামীকাল থেকে আন্দোলন চালাবেন। তো আমরা আগামীকাল সকাল নয়টার মধ্যে ঢাকার আশেপাশে যারা আছি তারা প্রেস ক্লাবের সামনে উপস্থিত হব এবং আগামীকাল আমাদের সকাল এগারোটায় সকাল এগারোটায় আটটায় অবস্থান ধর্মঘটে নেতাকর্মীদের উপর পুলিশি হামলা, হয়রানি এবং গ্রেপ্তারের প্রতিবাদ সহ যাচাই বাছাইকৃত হাজার নব্বইটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার তালিকা গ্যাজেট আকারে প্রকাশ এবং অনুদানবিহীন সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিওকরণের জন্য গণবিজ্ঞপ্তি জারির দাবিতে আমরা সকাল এগারোটায় ওই প্রেস ক্লাবের অবস্থানের থেকেই আমরা সংবাদ সম্মেলন করব। তো সকলকে আপনাদের বললাম যে আজকে কে আমার জীবনের কঠিন থেকে কঠিনতম একটা দিন, যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে অনেকেই বলে যে জীবন দিব, অনেকেই বলে তাহলে ইয়ে করব, এই করব, সেই করব। তবে আজকে আমি বুঝলাম যে আল্লাহ আমাকে কবুল করেছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য দাবি দেওয়া এই চল্লিশ বছরের অবহেলিত জাতির দাবি দেওয়া আদায়ের জন্য গ্রেপ্তার হয়েছি। এটা আমাদের আমার জন্য সৌভাগ্যের আমি মনে করি। এবং সেই সাথে আমি মনে করি যে আপনাদের যে ভালোবাসা এবং আপনাদের যে যে অনুপ্রেরণা, এটা আমাকে আরও এগিয়ে নিয়ে যাবে। এবং সেই সাথে হাতে আমরা যে আগামী দিনের প্রোগ্রামগুলো দিব সেই প্রোগ্রামগুলো আপনারা স্বতঃস্ফূর্তভাবে পালন করবেন এবং আমি আপনাদের ভালোবাসায় সিক্ত, আপনাদের ভালোবাসা আমার পাশে আছে এবং আমি আশা রাখি যে আমার কর্মের মাধ্যমে আমার আপনাদের ভালোবাসার প্রতিদান দেওয়ার আর চেষ্টা করব। তবে দুঃখ এবং আফসোস যে দীর্ঘ চল্লিশ বছর যারা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে ষড়যন্ত্র করেছে, যারা হারুনের হোটেলে ভাত খাওয়ার অভিনয় করে গেছে, তারা এখনো আছে, তারা আজীবন থাকবে। তারা বিগত ফেসিস্ট সরকারের সময়ে ফেসিস্ট সরকারের দলে অন্তর্ভুক্ত হয়ে ফায়দা লুটেছে। বর্তমান সরকারে কিছু ছাত্র সমন্বয়ক বা ছাত্র আলিয়া মাদ্রাসার ছাত্রদেরকে সামনে রেখে তারা তাদের ফায়দা ফায়দা যথারীতি একই জায়গায় আছে। তো আপনাদেরকে এই বিষয়গুলো সজাগ থাকতে হবে এবং আপনাদেরকে এই বিষয়গুলোর প্রতিবাদ করতে হবে। আমি আমার জায়গা থেকে আসি ইনশাল্লাহ। আল্লাহ আমার জন্য দোয়া করবেন এবং আমার সাথে যারা আছেন এবং আমার পাশে যারা আছেন আছেন এবং আগামীকালের প্রোগ্রাম সাফল্যমণ্ডিত করা, আমি বলছি যে দায়িত্ব আমার, কিন্তু সফলতা অর্জন করার দায়িত্ব সকলের। আর তো ইনশাল্লাহ আপনাদেরকে কাছে পাবো এবং আপনাদেরকে সাথে নিয়ে সামনের দিনগুলোতে এগিয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
একটু জিজ্ঞাসাবাদ।